দিগন্ত মেশে যেথায় নীল সমুদ্রের বুকে, সেথায় হারিয়ে যেতে চাই বিস্ময় চোখে। প্রকৃতি মেলে রেখেছে যেথায় অপার্থিব সৌন্দর্য, জীবন সুন্দর হেথায় প্রশান্তি এক প্রস্ত। ভারত মহাসাগরের জলের উপর দাঁড়িয়ে থাকা ছোট্ট একটি দেশ মালদ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দক্ষিণ এশিয়ার এই দেশটিতে রয়েছে বারোশো ছোট বড় দ্বীপ। অদ্ভুত সুন্দর ও স্বচ্ছ পানি, বৈচিত্র্যময় সমুদ্র সৈকত আর অপূর্ব সব ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য মালদ্বীপ সারা বিশ্বের প্রকৃতি প্রেমীদের কাছে এক চরম আরাধ্য গন্তব্য। নৈসর্গিক সৌন্দর্যের পাশাপাশি মালদ্বীপ গিয়ে যে কেউ বুঝতে পারবেন ভ্রমণের জন্য এর চেয়ে নিরাপদ ও প্রশান্তির জায়গা আশেপাশে আর কোথাও খুঁজে পাওয়া কঠিন। মালদ্বীপের অপার্থিব সৌন্দর্য অনুভব করতে প্রতি বছর প্রায় এক দশমিক আট মিলিয়ন বিদেশি পর্যটক দেশটিতে ঘুরতে আসেন। এর মধ্যে বড় অংশই উন্নত দেশ থেকে আসা পর্যটক। একসময় মালদ্বীপ ভ্রমণ ছিল মিলিয়নিয়ার বা কোটিপতিদের পছন্দের তালিকার শীর্ষ একটি নাম, কারণ এখানে এমনও রিসোর্ট রয়েছে যেখানে থাকতে এক রাতে পঞ্চাশ লক্ষ টাকারও বেশি খরচ হয়। সম্ভবত করোনা মহামারীর পরে আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোর ভ্রমণ পিপাসুদের জন্য মালদ্বীপ আগের তুলনায় অনেকটাই সহজলভ্য হয়ে উঠেছে। তারপরও মালদ্বীপ ভ্রমণে কিভাবে কত টাকা খরচ হয়, কিভাবে যেতে হয়, কি কি অ্যাক্টিভিটি করা যেতে পারে, সেসব নিয়ে বিস্তারিত তুলে ধরব আমাদের তিন দিন তিন রাতের ট্যুরে। এই ট্যুরটি ছিল স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেডের এক্সট্রিম ব্র্যান্ডের ব্যবসায়িক পার্টনারদের নিয়ে আয়োজিত একটি কর্পোরেট ট্যুর। তাই টিম বাঙালি বাবুর পক্ষ থেকে এক্সট্রিম ব্র্যান্ডকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। একদম কাক ডাকা ভোরে আমরা কিন্তু রওনা দিয়েছি। আর আজকে আমাদের ডেস্টিনেশন মালদ্বীপ। এই মুহূর্তে আমরা আছি মিরপুর, এখান থেকে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তো বন্ধুরা যাই হোক, আমরা মালদ্বীপ ঘোরাঘুরির সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, কোথায় ঘুরছি, সব কিছুই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আমাদের জার্নিটা শুরু হলো ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
এই মুহূর্তে বাজছে পাঁচটা দশ মিনিট।
কিন্তু এয়ারপোর্টে অনেক ভিড়। আর সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হচ্ছে এয়ারপোর্টে ঢুকার যেই প্রবেশ মুখটা রয়েছে, এই প্রবেশ মুখে কিন্তু এত ভিড় আসলে পৃথিবীর কোথাও আমি দেখি না, শুধু আমাদের এয়ারপোর্টে এই খারাপ অবস্থা। আমার সাথে অলরেডি কানেক্টেড হয়েছে আশিক ভাই, সাইফুল ভাই আছে। এয়ারপোর্টের ভেতরে এই ধরনের বেশ কয়েকটি ডিসপ্লে মনিটর রয়েছে, এখানে বিভিন্ন ফ্লাইটের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন।
এয়ারপোর্টে পৌঁছে প্রথম কাজ হচ্ছে এয়ারলাইন্সের টিকিট কাউন্টার থেকে বোর্ডিং পাস সংগ্রহ করা। এক্ষেত্রে কাউন্টারে আপনার টিকিটের হার্ড কপি কিংবা সফট কপি এয়ারলাইন্সের অফিসারকে দেখাবেন। আপনার কাছে বড় কোনো লাগেজ থাকলে সেটা বেল্টে দেওয়ার জন্য বুকিং করবেন। এরপর ইমিগ্রেশন।
এয়ারপোর্টের ভেতরে ঢুকলে আপনারা এই ধরনের হেল্প ডেস্ক পাবেন, এখান থেকে আপনারা টিকিট দেখিয়ে বিভিন্ন হেল্প পেতে পারেন। বন্ধুরা, এই মুহূর্তে বাজছে পাঁচটা চল্লিশ আর আমরা ইউএস বাংলার কাউন্টারের সামনে দাঁড়িয়েছি বোর্ডিং পাসের জন্য। এই মুহূর্তে চলছে কুয়ালালামপুরের বোর্ডিং, বাট কিছুক্ষণের মধ্যেই মালদ্বীপের মালের জন্য বোর্ডিং শুরু হবে। এই জন্য আমরা পেছনেই লাইনে দাঁড়িয়েছি। হোপফুলি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই বোর্ডিং শুরু হবে। তো আমাদের বোর্ডিং কমপ্লিট, এই দেখতে পাচ্ছেন আমার বোর্ডিং পাস। আমরা এখন চলে যাব ইমিগ্রেশনে এই দিকে। তো আমরা লাউঞ্জের ভেতরে কিছু সময় কাটালাম, এখন আমরা বের হয়ে গেছি। এই দিকটাতে হচ্ছে ইউসিবি লাউঞ্জ এবং একদম শেষের দিকে হচ্ছে এমএক্স লাউঞ্জ, আর আমার সামনেই হচ্ছে স্কাই লাউঞ্জ, এই দেখতে পাচ্ছেন। যাদের লাউঞ্জ ফ্যাসিলিটি নাই তারা এই দিকটায় অনেকে বসেন, এবং এদিকে বেশ কিছু দোকান রয়েছে আর সামনেও বসার ব্যবস্থা রয়েছে। তো আমরা চলে আসছি একদম প্লেনের কাছে। এখানে বোর্ডিং পাস চেক করে করে ঢোকানো হচ্ছে। এই হচ্ছে চারপাশটা।
আমরা এইমাত্র প্লেনে উঠে বসলাম। আমাদের টোটাল চব্বিশ জনের গ্রুপ, কিন্তু একজনকে রেখে আমাদের রওনা দিতে হচ্ছে, because তার পাসপোর্টে কিছু প্রবলেম ছিল। তো এখন বাজছে আটটা পঞ্চাশ, আমাদের ফ্লাইট ছাড়বে সম্ভবত আর পাঁচ মিনিটের মধ্যেই। তো হোপফুলি চার ঘন্টার মতো লাগতে পারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত, আমরা সকলেই বিমানে উঠেছি। আমরা ইনশাল্লাহ রওনা দিচ্ছি মালদ্বীপের উদ্দেশ্যে। মালদ্বীপের সফর সুন্দর হোক, সফল হোক। ধন্যবাদ এক্সট্রিম গ্রুপ এবং আমাদের সাইফুল ভাই আমার পাশে আছেন, মুকুল ভাই এবং যারা আছি আমরা সকলকে ধন্যবাদ।
স্মার্ট এবং এক্সট্রিমের পক্ষ থেকে যেই মালদ্বীপ ট্রিপ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেটার আজকে শুরু। আমরা অনবোর্ড হয়েছি বিমানে এইমাত্র সবাই মিলে। আমরা আশা করছি আমাদের এই ট্রিপটি অসংখ্য আনন্দময় স্মৃতি তৈরি করবে সবার মাঝে। সে আশা নিয়ে আমরা রওনা দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। বাঙালি বাবুর এই চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ, মুকুল ভাইকে ধন্যবাদ।
যথাসময় আমাদের ফ্লাইট ছেড়ে দিল। আমরা যে ফ্লাইটে যাচ্ছি এটি একটি Boeing seven three seven eight hundred মডেলের প্লেন। এর সিটিং স্টাইল তিন বাই তিন।
I think of you and your eyes, how they look at mine, so kind and like that. You slow down time, I never
Dhaka থেকে সরাসরি মালদ্বীপের রাজধানী শহর মালে যাওয়ার জন্য একটিমাত্র ফ্লাইট চালু রয়েছে, সেটি হলো বাংলাদেশের ইউএস বাংলা এয়ারলাইন্স। যদিও কিছুদিন আগে পর্যন্ত মালদ্বীপের মালদ্বীভিয়ান এয়ারলাইন্সেরও এই রুটে সরাসরি ফ্লাইট ছিল।
Till I found a lighthouse in your heart.
যাত্রাপথে প্রত্যেক প্যাসেঞ্জারকে লাঞ্চ দেওয়া হয়, যার মূল্য টিকিটে অন্তর্ভুক্ত থাকে। ঢাকা থেকে মালে এর আকাশপথে দূরত্ব তিন হাজার দুইশো ছিয়াশি কিলোমিটার বা সতেরোশো চুয়াত্তর নটিক্যাল মাইল। প্লেনে এই পথ পাড়ি দিতে কম বেশি চার ঘন্টার মতো সময় লাগে। ইউএস বাংলায় আমাদের ঢাকা থেকে মালে রিটার্ন টিকিটের খরচ পড়েছিল বিয়াল্লিশ হাজার টাকা। যদিও বর্তমানে এই টিকিট আটচল্লিশ হাজার টাকার নিচে পাওয়া প্রায় অসম্ভব।
When I'm scared, I send a flare and you're here in a flash.
আকাশে ভাসতে ভাসতে যখন সমুদ্রের নীল জলরাশির মাঝখানে ছোট ছোট টার্কুইশ কালারের দ্বীপের মতো দেখতে পাবেন, তখন বুঝে নেবেন আপনি মালদ্বীপ পৌঁছে গেছেন।
The wrong position, I was open, praying for a sign.
Until I found a lighthouse in your heart.
মালদ্বীপের একমাত্র বিমানবন্দর ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পুরো এয়ারপোর্টটি মূলত একটি দ্বীপ। এখান থেকে মালে শহর এবং হুলহুমালে শহর ব্রিজ দ্বারা কানেক্টেড। এর বাইরে মালদ্বীপের যত দ্বীপ আছে সেগুলোতে যেতে হলে সমুদ্র পথ ছাড়া কোনো উপায় নেই। তবে বিলাসবহুল প্রাইভেট আইল্যান্ডগুলোতে যাওয়ার জন্য এই এয়ারপোর্টে রয়েছে সি প্লেন এর আরেকটি টার্মিনাল। এসব সি প্লেনে ভ্রমণ অনেক অনেক বেশি ব্যয়বহুল। মূলত যারা মালদ্বীপে একদিনে লাখ টাকার উপর খরচ করে রিসোর্টে থাকেন তাদের জন্য এসব প্লেনের ব্যবস্থা করে সেসব বিলাসবহুল রিসোর্টগুলো।
এই মুহূর্তে মালদ্বীপ টাইম দুপুর বারোটা আর বাংলাদেশ টাইম দুপুর একটা। আমরা পৌঁছে গেছি মালদ্বীপের ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদেরকে বলা হয়েছিল চার ঘন্টা বিশ মিনিট লাগবে, বাট আমরা কিন্তু চার ঘন্টাতেই পৌঁছে গেছি। মাঝখানে যে ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা ছিল সেটা আমাদের ফেস করতে হয়নি। তো বন্ধুরা, এই হচ্ছে ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে। আমরা প্লেন থেকে নেমে এয়ারপোর্টের অ্যারাইভাল লাউঞ্জের দিকে যাচ্ছি।
বাংলাদেশ থেকে মালদ্বীপ ভ্রমণে যেহেতু কোনো ভিসা লাগে না, সেহেতু ইমিগ্রেশনে আপনার কিছু বাড়তি সতর্কতা পালন করতে হবে। প্রথমত, আপনার পাসপোর্টে যদি অতীতে কোনো দেশ ভ্রমণের রেকর্ড না থাকে সেক্ষেত্রে ইমিগ্রেশনে আপনাকে ব্যাপক রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে, এমনকি আপনাকে ভ্রমণে বাধাও দেয়া হতে পারে। তাই অতীতে কোনো দেশ ভ্রমণ না করে থাকলে ভ্রমণের প্রথম দেশ হিসেবে মালদ্বীপকে চুজ করা বেটার অপশন হবে না। দ্বিতীয়ত, আপনার সাথে রিটার্ন টিকিটের কপি, হোটেল বুকিং, অফিসের এনওসি সাথে রাখবেন। তৃতীয়ত, মালদ্বীপ ভ্রমণের জন্য সে দেশের ইমুগা ফর্মটি পূরণ করে সাথে রাখবেন।
সো আমরা পৌঁছে গেছি অলরেডি, আমরা আমাদের ব্যাগেজ কালেক্ট করে ফেলেছি। এখন আমরা এখান থেকে বের হব। অবশ্যই আমরা খুঁজে নিব আমাদের এখানকার লোকাল এজেন্ট যারা রয়েছেন, তারা নিশ্চয়ই বাইরে অপেক্ষা করছেন আমাদের জন্য। আমাদের গ্রুপে এই মুহূর্তে মেম্বার রয়েছেন তেইশ জন, সবাই ব্যাগেজ পেয়ে গেছেন। এখানে ব্যাগেজ বেল্ট রয়েছে চারটি। ছোট এয়ারপোর্ট মালে এয়ারপোর্টে এখানে যে বুথটি দেখতে পাচ্ছেন, এই বুথটি হচ্ছে মূলত ফ্রি সিম বুথ। এখানে আপনার পাসপোর্ট স্ক্যান করলেই কিন্তু আপনারা ফ্রি সিম পেতে পারেন। বাট এই ফ্রি সিমে কোনো ডেটা থাকবে কিনা আমি শিওর না। আমি আমার ফ্রি সিম সংগ্রহ করেছি পাসপোর্ট দিয়ে, বাট এটা কিভাবে রিচার্জ করব সেটা জানি না। এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে আপনারা এই জায়গাটিতে এসে পৌঁছাবেন।
সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, বাট আমরা অপেক্ষা করছি আমাদের সব গ্রুপ মেম্বারের জন্য। সবাই আসলে তারপরে আমরা বের হব। আমাদের গ্রুপ মেম্বাররা সবাই এক এক করে এখানে একত্রিত হচ্ছে। সবাই আসলেই আমরা রওনা দিব। তার আগে আমি একটু বাইরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো দিয়ে মালে সিটি এবং হুলহুমালে যাওয়া যায়।
আমরা এয়ারপোর্টের ইমিগ্রেশন এবং অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করে টার্মিনাল থেকে বের হতেই একটা ওয়াও অনুভূতি পেলাম এখানকার অতি স্বচ্ছ টার্কুইশ কালারের পানি দেখে।
আমরা এয়ারপোর্ট থেকে বের হয়েছি আর আমাদের স্পিড বোট অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা এখন যাচ্ছি আমাদের স্পিড বোটের দিকে।
আমাদের গন্তব্য মাফুশি আইল্যান্ড, কারণ আমরা সেই দ্বীপেই হোটেল বুক করেছি। যথারীতি আমাদের এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য হোটেলের একজন প্রতিনিধি এয়ারপোর্টে এসেছেন।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের স্পিড বোট। আমাদের লাগেজগুলো এখানকার যা স্পিড বোটে যারা রয়েছেন তারাই নিজ দায়িত্বে নিয়ে নিচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন স্পিড বোটের ভেতরে কিন্তু লাগেজগুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বাহ, যাই হোক, আমরা স্পিড বোটের ভেতরে ঢুকছি। এই হচ্ছে ড্রাইভার সিট। এখানে সবাই সিট চুজ করে করে বসছে, বাট আমি বসবো একদম পেছনে যেখানটা খোলা। ইয়েস, আমি এই খোলা সিটে বসবো। সো আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে। এখন বাজছে এখানকার সময় দুপুর একটা সাত মিনিট। দেখি কতক্ষণ সময় লাগে। আমরা যাচ্ছি মাফুশি আইল্যান্ড।
মালদ্বীপের রাজধানী মালে থেকে মাফুশি আইল্যান্ডের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। স্পিডবোটে এই দূরত্ব পাড়ি দিতে সময় লাগে কম বেশি চল্লিশ মিনিট।
তো বন্ধুরা, আমরা মাফুশি আইল্যান্ডের একেবারেই কাছে চলে আসছি। আমাদের স্পিড বোটের ইঞ্জিন কিন্তু অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে মাফুশি আইল্যান্ডের জেটি।
এই ছিলেন আমাদের pilot. Thank you. Yes, finally we are in. এখন বাজে একটা চল্লিশ মিনিট। মাফুশি আইল্যান্ডে আসতে আমাদের সময় লেগেছে এয়ারপোর্ট থেকে চল্লিশ মিনিটের মতো।
বন্ধুরা, মালদ্বীপ সিরিজের প্রথম পর্বের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।